আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের বাংলা প্রথম বইয়ের বিলাসী গল্প থেকে। বিলাসী গল্প নিয়ে আমরা মোটামুটি আলোচনা করেছি। এখন বিলাসী গল্পের কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। এছাড়া পিডিএফগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজে মেসেজ দিলে পিডিএফগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। চলো আমরা শুরু করি 5 নাম্বারটি থেকে। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা হলো মন্দির। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়ত। দোকানের খাবার কিনিয়া খাওয়াইতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না। এখানে জোড়া শব্দটি কি বোঝাতে ব্যবহৃত হয়েছে? জোড়া শব্দটি এখানে সুনাম হিসাবে ব্যবহৃত হয়েছে। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনই সুনাম। সুনাম কথাটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সুনামটা ছিল দুর্নাম অর্থে ব্যবহৃত হয়েছে। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? বুড়ো মালো মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিতে ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে, সাহসিকতা মনোভাব প্রকাশ পেয়েছে, আত্মসম্মানবোধ প্রকাশ পেয়েছে। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেদিন পাই নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম। এখানে বস্তুটি বলতে বিলাসী গল্পে কি বোঝানো হয়েছে? এখানে বিলাসী গল্পে প্রেম বোঝানো হয়েছে। ইহা আর একটি শক্তি। উক্তিতে কোন শক্তির কথা বলা হয়েছে? উক্তিতে ভালোবাসার শক্তির কথা বলা হয়েছে। রোগা মানুষ সমস্ত রাত খেতে পারবে না। এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? এখানে রুটির কথা বলা হয়েছে। আর কায়েতের ছেলের সঙ্গে সাপুড়ের মেয়ের নিকা, এটা কেমন কথা? হাসিয়া উড়াইবার কথা। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজকে গালিগালাজ করে দেশ উদ্ধার করার কথা বলা হয়েছে। মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়িত। তৎকালীন থার্ড ক্লাস বর্তমান কোন শ্রেণী? বর্তমান অষ্টম শ্রেণী। ওপরের আদালতের হুকুম বলতে কার নির্দেশ বোঝানো হয়েছে? এখানে স্রষ্টার নির্দেশ বোঝানো হয়েছে। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে। বিলাসী গল্পে মহত্ব শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে এটি ব্যঙ্গার্থ অর্থে ব্যবহৃত হয়েছে। বিলাসী গল্পের সমাজচিত্রে প্রধানত কোন দিকটি ফুটে উঠেছে? জাতিভেদ প্রথা ফুটে উঠেছে। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী প্রেমনিষ্ঠার প্রতীক। বিলাসী নামকরণের পেছনে নিম্নের কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্র প্রাধান্য পেয়েছে। বিলাসী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী প্রথমে ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। বিলাসী এ কথা কেন বলেছিল? শিয়াল কুকুরে খেয়ে যাবে রোগা মানুষ সমস্ত রাত খেতে পারবে না, মৃত্যুঞ্জয় মারবে বলে, এটি হবে না। উত্তর হবে 1 এবং 2। 24 নম্বরটি দেখো, বিলাসীর আত্মহত্যার কারণ কি? স্বামীর শোক, ভালোবাসা জীবন্ত রাখা, এটি হবে না। 3 নম্বরটা হবে নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। উত্তর হবে ঘ নম্বরটি। সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত মুমূর্ষু হাসানকে রক্ত দেয় জেলেপল্লীর হরিশঙ্কর। হাসানের বাবা এতে রেগে যান। উদ্দীপকের হরিশঙ্কর বিলাসী গল্পের কোন চরিত্রের সাথে তুলনীয়? হরিশঙ্কর হল বিলাসী চরিত্রের সাথে তুলনীয়। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজ ব্যবস্থা প্রতিফলিত হয়েছে? এখানে জাতিভেদ প্রতিফলিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শোভন গঙ্গুলি তার গ্রামের মানুষের কল্যাণের জন্য তৈরি করেছে বিভিন্ন সামাজিক সংগঠন, কিন্তু নিচু জাতের মেয়েকে বিয়ে করেছে বলে এখন সে নিজেই সমাজচ্যুত। এখানে শোভনের মতো বিলাসী গল্পের কোন চরিত্রটি একই পরিস্থিতির শিকার? এখানে মৃত্যুঞ্জয় একই পরিস্থিতির শিকার। উদ্দীপকে বিলাসী গল্পে কোন সামাজিক দিক লক্ষণীয়? এখানে হলো বর্ণপ্রথা লক্ষণীয়। শহরে জরুরি কাজে এসেছে প্রতিময় চাকমা। সকাল থেকে ঘুরোঘুরি করে ক্ষুধার্ত হয়ে খাবার চাইলে হোটেল মালিক বলল, আদিবাসীদের জন্য 2 নম্বর বাসন আমার হোটেলে রাখি না। প্রতিময় চাকমার সঙ্গে বিলাসী গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? এখানে বিলাসী চরিত্রের মিল রয়েছে। প্রতিময় চাকমার প্রতি হোটেল মালিকের মনোভাব বিলাসী গল্পে যে প্রসঙ্গের সাথে সঙ্গতিপূর্ণ তা হলো, খেলার মাঠের মারামারির সময় ইন্দ্রনাথ শ্রীকান্তকে গণপিটুনির হাত থেকে রক্ষা করে। সেই থেকে আত্মীয়, দুঃসাহসী ও হৃদয়বান ইন্দ্রনাথের সাথে শ্রীকান্তের বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে ইন্দ্রের অনেক দুঃসাহসী কর্মের সঙ্গী হয় শ্রীকান্ত। উদ্দীপকের খেলার মাঠের ঘটনাটি বিলাসী গল্পের কোন বিষয়ের সাথে তুলনীয়? এটি হলো ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টার সাথে তুলনীয়। উক্ত তুলনার কারণ কি? পরস্পর আত্মীয় হৃদয়ের ঐশ্বর্য, দুঃসাহসী কাজের সঙ্গী। এটি হবে না, উত্তর হবে 1, 1 ও 2। ব্রাহ্মণের শিক্ষিত ছেলে সমীর ভালোবেসে বিয়ে করে গ্রামের জেলে সম্প্রদায়ের শিক্ষিত মেয়ে নীলিমাকে। রাশভারী বাবা উপেন্দ্রনাথ তাতে রাজি না হয়ে সমীরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। সমীর ও নীলিমা আত্মনির্ভরশীল হয়ে এখন সুখে আছে। উদ্দীপকের সমীর চরিত্রের সঙ্গে বিলাসী গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উদ্দীপকের মৃত্যুঞ্জয় চরিত্রের সাদৃশ্য রয়েছে। উদ্দীপকের উপেন্দ্রনাথ চরিত্রের মধ্যে বিলাসী গল্পের যে সামাজিক সমস্যাটি নিহিত হয় তা হলো শ্রেণী বৈষম্য। তিন্নি তথাকথিত নিম্নবর্ণের মেয়ে, সে কর্মনিপুণ, বুদ্ধিমতী এবং সেবাব্রতী। সে কারণে বিশু তাকে বিয়ে করেছে, কিন্তু নিম্নবর্ণের হওয়ায় বিশুর পরিবার তিন্নিকে মেনে নেননি। উদ্দীপকে বিলাসী গল্পের যে দিকটি ফুটে উঠেছে সেটি হলো জাতিভেদ। উদ্দীপকে তিন্নি চরিত্রের যে সব বৈশিষ্ট্য বিলাসী গল্পে পাওয়া যায় বিলাসী চরিত্রের মধ্যে তা হলো কর্মনিপুণ, সৌন্দর্যের অহংকার, এটি হবে না, উত্তর হলো সেবাব্রতী। তাহলে 1 এবং 3 হবে।